হ্যালো বন্ধুরা, আজকে আমাদের শহরে এসে পড়ছে অনেকগুলো Avengers, আর তাদের মধ্যে ছিল হাল্ক, স্পাইডারম্যান, আয়রন ম্যান, আরো অনেকেই। ভাই আমি সবাইকে চিনি না, তাই জন্য আমি বলতে পারতেছি না কে কে ছিল। তোমরা অবশ্যই বলে যাবে এখানে কে কে ছিল। তো ভাই ওরা এসে পড়ছে আমাদের শহরে ট্রেনে ওঠার জন্য, কারণ আমাদের শহরে এসে পড়ছে অনেক অনেক বড় একটা ট্রেন, যেটা দেখতে ভাই অনেক বেশি সুন্দর। তাই জন্য ওদেরকে ঘোরানোর জন্য আমি নিয়ে যাব সেই ট্রেন স্টেশনে। আরে ভাই তোমরা আস্তে আস্তে উঠো, না হলে তো ভাই আমার পুরো বাইকের চাক্কা ফেটে যাবে ভাই। কি করতেছে ওরা, পুরো ছয় সাতজন একসাথে আমার বাইকের ভিতরে উঠছে ভাই। জানি না পুরো বাইকটা যেন ভেঙে না যায় ভাই। আরে দেখো এখান থেকে আমাদের ট্রেনটাকে দেখা যাচ্ছে, আর আমাদের ট্রেন স্টেশন যাওয়া লাগবে না, আমি এখন এখান থেকে রিস্ক নিব। আরে ভাই তুমি আবার কোথা থেকে এসে পড়লা? আর এখন আমি একটা চলন্ত ট্রেনে ওঠার জন্য একটা রিস্ক নিব, যে রিস্কটা হতে যাচ্ছে খুবই ভয়ঙ্কর। তো আমি এখন চেষ্টা করবো যে এই চলন্ত ট্রেনের উপরে ওঠার জন্য। ভাই চেষ্টা তো হবে না জানি না, আমার আরেকটু সামনে যাওয়া লাগবে, তারপর ট্রেন। আরে না ভাই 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 কি করতেছে? ও ভাই আমাকে ট্রেনে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়েছে। কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করবো এবার ট্রেন স্টেশন গিয়ে, ওইখানে গিয়ে আমি ট্রেনে উঠবো। আরে দাদা তাড়াতাড়ি চালাও না, আমরা তো ট্রেনে ওঠার জন্য বসে রয়েছি। আরে মিয়া তুমি চুপ করে বসো মিয়া, আমি তো যাচ্ছি ট্রেন স্টেশন, নাকি তোমাদের তো নিয়ে যাচ্ছি আমি ট্রেন স্টেশন। তোমরা কেন এত বেশি কথা বলছো? আমি দেখো না কত কষ্ট করে তোমাদের রিস্ক নিয়ে আমি এই ট্রেন স্টেশনে এসে তোমাদের ট্রেনে। আর এই দেখো আমরা ট্রেন স্টেশন অবশেষে এসেই পড়ছি। আর আমার বাইকটা একটু সাইডে সাইড করে নেই, তারপর আমরা নেমে নিচে যাব। নিচে গিয়ে দেখবো যে ট্রেনটা কখন আসে, বা মাস্টার এসে জিজ্ঞেস করবো ভাই ট্রেনটা কখন আসবে। এবার হয়েছে, তোমরা মিয়া একটু বেশি করো তাই না, আসো আমার সাথে সবাই। ওরে বাইরে ভাই সবাই এসে পড়ছে ভাই। আচ্ছা এখন ট্রেনটা আসলে আমি তোমাদেরকে ট্রেনে ঘোরাবো পুরো শহরটাকে। আর অবশেষে আমি কিন্তু ট্রেন স্টেশনে এসে বললাম, আর দেখবো যে ট্রেনটা কত সুন্দর, আমি এখন দেখতে পারিনি। ভাই ট্রেন কখন আসবে? ভাই আমি জানি না। মানে ভাই তুই কি বললি এটা তুই জানোস না? মানে তুই মানে আমার সাথে গিয়ে এটা দুষ্টমি করলি না জারামি করলি? আরে ভাই তুই দাঁড়া, আমি আমার ছেলেবেলে নিয়ে আসছি, তুই দাঁড়া। আরে যা যা, কি করবি দেখে নিব, যা, তুই আমাকে কিছুই করতে পারবি না। আমার সাথে দেখছিস কেরা কেরা আছে এগুলা। আরে দাদা আমাদেরকে আগে বাঁচাও। আরে ভাই তোমরা নিচে গেলা কিভাবে? তোমাদেরকে বাঁচাও এই জন্য একটা ট্র্যাক তো আমি নামিয়েছি, জানি না ট্র্যাকটা কি থামাতে পারবে কি ট্রেনটাকে। ভাই আমার তো মনে হচ্ছে পারবে না ভাই। আরে তোমরা নিচে গেলে কিভাবে? আরে না, আরে আমার সব Avengers, ও ভাই সবাই বেঁচে গেছে। আরে সবাই তো ঠিক আছে নিয়ে কে কে? আরে ভাই দু একজন মনে নাই, কে নাই? সবাই তো আসছে না, সবাই আছে ঠিক আছে ভাই। ভাই তোমরা নিচে কিভাবে গেলা ভাই? আর সবাই আসো আসো তাড়াতাড়ি আসো, ট্রেন তো ছেড়ে দিবে, তাড়াতাড়ি আসো ভাই, নাহলে ট্রেন চলে চলে যাবে। আসো আসো, আরে আসো আসো সবাই আমার সাথে আসো, কিছু খাওয়ার জন্য নিয়ে আসি ভাই। এখন তো ট্রেন ছাড়ে দিবে, তাড়াতাড়ি আসো আমার সাথে, ট্রেন ছেড়ে দেওয়ার আগে সবাই আমার সাথে আসো। আরে ভাই ট্রেন ট্রেন তো ছেড়ে দিল ভাই, সবাই উঠে গেছে। আরে দুজন এসে পড়ছে, আর কে আছে ভাই? আর কে আছে ভাই? Spiderman, Iron Man, Iron Man কই? স্পাইডারম্যান কই ভাই? স্পাইডারম্যান তো থাকার কথা, আয়রন ম্যান কই ভাই?
স্পাইডারম্যান এসে পড়ছে, আয়রন ম্যান কোথায়? ওই যে হালকা এসে পড়ছে, ওই দেখা যাচ্ছে আয়রন ম্যানকে। ভাই সবাই আসছে ভাই, কে নেই? আসো ভাই, আজকে তো আর ট্রেনে ওঠা হলো না, সবাই চলে যায়। আসো ভাই, এখন আর আমাদের এখানে বসে থেকে লাভ নেই, চলে যায় সবাই, গিয়ে বা ভাত পানি গিয়ে নাস্তা নাস্তা করে ঘুমাই, তারপর পরের দিন আবার আসবো আমরা, সমস্যা নেই। সবাই আসো, এবার আসো, চলে যাই। আর কে কে আছে? আর কে আছে? আয়রন ম্যান, হাল্ক, সবাই কোথায়? আসো সবাই আসো, বসে পড়ো, আসো আসো। আরে ভাই স্পাইডারম্যান কোথায় ভাই? স্পাইডারম্যান তো দেখছি না ভাই, স্পাইডারম্যান কোথায়? আরে ভাই ওদেরকে তুই কিভাবে যাবো ভাই, ওরা তো নিয়ে যেতে হবে নাকি? ওরে ছাড়া তো যাইতে পারবো না ভাই। ওই সবাই খুঁজো, এই তুমি দেখো না ও কোথায় আছে। আরে না আমি তো দেখিনি, আমি দেখবো কোথা থেকে, আমি দেখিনি। আবার ভাই কল দিচ্ছে কে ভাই এই সময়?
আবে ফ্র্যাঙ্কলিন, আমার কাছে আছে স্পাইডারম্যান, তুই যদি ওকে নিতে চাস তাহলে চলে আয়, এরিয়ায় একাই চলে আয়।
আমার আরে ভাই ওরা আমাকে একা যাইতে বলতেছে। আরে ভাই কি বলতাম ওদেরকে ভাই, ওরা মানে কি বলতাম বুঝতে পারতেছে আমি কে। তো তোমরা এখানে থাকো, আমি একা গিয়ে ওদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কে। আরে দাঁড়াও দাঁড়াও, আমাদেরকেও নিয়ে যাও, আমরা তোমার সাথে যাব। আরে ভাই তোমরা না এলেও পারতে ভাই, তোমরা কেন আসতে গেলে আমার সাথে বলো? এখন যদি তোমাদের কিছু হয়ে যায় আমি কি জবাব দেবো মানুষের সাথে? মানে আমার তোমরা আমাদের এখানে এসছো বেড়াতে, তোমরা বেড়ে চলে যাবো ভাই, তোমরা আবার কেন এসছো এখানে আমার সাথে? এ তো ভাই কোনো সমস্যা নেই, এই বাড়িতে এসে বসছি। এখন আমাদের যেতে হবে ওদের উপরে, উপরে গিয়ে দেখতে হবে যে আমাদের স্পাইডারম্যান কি এখানে আছে আদৌ। তাহলে চলো ভাই দেখা যাক যে কি হয় এটার ভিতরে। ভাই এটার ভিতরে কত পুরান ভাই, কত পুরানো বাসা ভাই রে ভাই। এই তুমি কে ম্যান? এখানে তারা কি করছো? এখানে তোমার জায়গা না। এ রে ভাই এখানে ভাই ওরা সবাই এখানে প্ল্যান করে রাখছে যে আমি এখানে ঢুকবার, ওরা সব দাঁড়িয়ে ছিল। সমস্যা নাই, এ মাই বরস না কেন, মরে যা ভাই, তুই মরে যা মরে যা। আর কে আসছে? আর কেউ আসছে? আসছে পড়ো আমার সামনে, দেখি কে আসছো। আর এই তো গ্যাংস্টাররা, কি অবস্থা তোমাদের? এই তো ভালো, তোর কি অবস্থা? তুই ভালো নাকি? ভাই আমার তো ভালো, এখন তোরা তো ভালো থাকবি না। এই নে, এই তো এখন কই যাবি? হ্যাঁ বেশি উৎপাত করছিলে না? আরে ভাই ওরা তো বাড়ি বাড়ি দিয়ে শুরু করছে ভাই, সমস্যা না, আমার কাছে লাঠি আছে, এই নে তোর নে। মানে ভাই তোদের তো আমি রাখবোই না এখানে ভাই, তোরা কি বলতাছস? এই নে। আরে ভাই কি আছে? আর কেউ আছে? এখন নেমে যায় আমার স্পাইডারম্যান কোথায় ভাই? এখানে থাকার তো কথা ভাই। এই তো ভাই আমার স্পাইডারম্যান, তোমার কি অবস্থা? আর বাকিরা সবাই কই? আর সবাইকে খুঁজে আমরা এখন চলে যাই বাসার দিকে। ভাই আজকে অনেক অনেক বেশি ক্লান্ত হয়ে গেলাম ওদের সাথে ফাইট করতে করতে। আর সবাই একসাথে থাকবা ঠিক আছে, আর কেউ লড়বা না, কারণ এখানে ভাই প্রচুর প্রচুর ডাকাত ডুকাত থাকে ভাই, তোমরা কখন হারিয়ে যাবা বলতে পারবো না ঠিক আছে। আমার এখানে অনেক রিস্ক আমাদের এই শহরে, সবাই সাবধানে থাকবা। তোমরা তো জানি অনেক পাওয়ারফুল, ঠিক আছে পাওয়ারফুল মানলাম, কিন্তু ভাই সবসময় সবখানে পাওয়া চলে না ঠিক আছে। সবাই চলো আমরা আজকে চলে যাই বাসার দিকে, আমরা আবার আসবো কালকে ঘুরতে। এখন আমরা চলে যাই, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করে দেবো ওকে।
Free audio post-production by Auphonic dot com.